তখন হঠাৎ হরিকাকা আমাকে বলল, "সুমন, তুই কি আগে কখনো ভূত দেখেছিস?"
প্রতি সপ্তাহে নতুন নতুন ভূতের গল্প দেখতে সাবস্ক্রাইব করুন বাংলা ভূতের গল্প চ্যানেলটিকে, সেই সাথে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
আমি আর হরিকাকা বাঁশঝাড়ের রাস্তা দিয়ে গল্প করতে করতে যাচ্ছিলাম। হঠাৎ মাঝপথে হরিকাকা উধাও। আমি কবরস্থানের পাশ দিয়ে গিয়ে পিছনে তাকিয়ে দেখি হরিকাকা নেই। তখন আমার শরীরের লোম দাঁড়িয়ে পড়ল। আমি এক পা দুপা করে এগিয়ে যাব ভাবছিলাম, হঠাৎ চোখে পড়ল হরিকাকা কবরস্থানের ভেতরে হাঁটছে। চোখের পলক ফেলতেই যেন সে উধাও। আবার দেখি জঙ্গলে হরিকাকা ও আরও দুজন লোক কথা বলছে। এই দৃশ্য দেখে আমার পা যেন আকাশে। আমি কবরস্থানের ভেতরে ধীরে ধীরে গেলাম হরিকাকাকে ডাকতে। তারপর আমি যা দেখি তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। দেখলাম হরিকাকা ও আরও দুজন লোক যেখানে কথা বলছিল সেখানে শুধু কিছু সাদা রঙের কাপড় ভেসে বেড়াচ্ছে। তারপর আমি সামনে তাকাতেই দেখি সমস্ত কবরের ভিতর থেকে সব লাশ বেরিয়ে আসছে আমার দিকে। আমি আচমকা দৌড় লাগালাম, মাটিতে পড়ে আবার দৌড় দিলাম।
এই দৃশ্য দেখে আমি সোজা কবরস্থান থেকে দৌড়ে বেরিয়ে আসি। তারপর আমি দৌড়াতে দৌড়াতে একটা দোকানের সামনে গিয়ে অজ্ঞান হয়ে যাই। সেখানকার লোকগুলো আমার অজ্ঞান ফিরিয়ে আমাকে প্রশ্ন করতে শুরু করল, আর আমি কান্নায় ভেঙে পড়ি। ততক্ষণে সেখানে অনেক লোকজন চলে আসে। সবাই সবার মুখের দিকে তাকিয়ে বলাবলি করছে। ধন্যবাদ। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কারোর সাথে যদি এমন ভৌতিক ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই লিখে পাঠাবেন। বন্ধুরা, গাইবান্ধা রহস্যময় চ্যানেলে চোখ রাখার জন্য অবশ্যই ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের কারোর সাথে এরকম ঘটে যাওয়া ঘটনা যদি ঘটে থাকে তাহলে লিখে পাঠাবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে ওটা তুলে ধরব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।